যে নাম নথিভুক্ত করেছেন, আপনারা সরাসরি আমাদের মূল মঞ্চের পিছনে গ্রিন রুমে চলে আসুন।
যাদের নামে ঘাটাল উৎসব ও শিশু মেলা, সেই শিশুদের আজকে মেলা। ঘাটাল উৎসব ও শিশু মেলার মূল মঞ্চে আজকে শিশুদের মেলা। প্রচুর ফুলের মতো শিশু আজকে এসেছে তাদের স্বাস্থ্য পরীক্ষা এবং প্রদর্শনী অনুষ্ঠানে।
খুব দ্রুত আমাদের
দেখতে পাচ্ছেন ফুলের মতো শিশুরা কি সুন্দর মিষ্টি হাসছে।
এই কাজ এগিয়ে চলেছে।
এই শিশুটি ঘুমোচ্ছে।
আমরা পেয়েছি আমাদের
এটা কি প্রথম প্রদর্শনী?
হ্যাঁ, প্রথম প্রদর্শনী।
কোথায় বাড়ি?
তিনজন শ্রদ্ধাভাজন
খাঞ্জাপুর।
ঘাটালে। কি নাম?
হ্যাঁ, ঘাটাল খাঞ্জাপুর।
ডাক্তারবাবুকে,
শর্মিলা কর্মকার, বাচ্চার নাম
বাচ্চার নাম কি?
doctor
Dibisha কর্মকার।
আচ্ছা, বিভাগ কয়ে?
Shishir Das,
হুম,
বিভাগ ক।
child
কেমন লাগছে প্রথম?
হ্যাঁ, ক বিভাগ।
specialist, Panskura super speciality hospital.
ভালোই লাগছে, এই প্রথমবার হচ্ছে মঞ্চে উঠলাম, ভালোই লাগছে।
আপনার?
আমার বাড়ি তো আসাম, কিন্তু এখানে বাপের বাড়ি, এখানে শিশু মেলায় এসেছি আর বাচ্চাই নিয়ে আসলাম প্রথমবার,
পেয়েছি doctor Sougata Chakraborty, child specialist, Ghatal sub division
হ্যাঁ,
প্রথম বাচ্চা,
super speciality hospital
ভালো লাগছে।
খুবই ভালো লাগছে প্রথমবার।
এবং ডক্টর শহীদুল আলম,
তোমার নাম কি?
মেয়ে,
BMOH Ghatal.
বাচ্চার নাম কি?
ওর নাম কৃতিকা ঘোড়া।
বয়স কত? বয়স?
আমাদের এই ক বিভাগে যে
ওর 7 মান্থস।
তুমি নেবে এটা? নেবে নেবে নেবে
সমস্ত শিশুরা
হ্যাঁ।
নেবে।
ইতিমধ্যেই এসে গেছেন অথচ বাইরে ঘোরাঘুরি করছেন, অনুগ্রহ করে আপনার শিশুকে নিয়ে আমাদের মূল মঞ্চের পিছনে গ্রিন রুমে চলে আসুন।
শিশু মেলার আজ চতুর্থ দিন। সেই চতুর্থ দিনে আজ সকালে শিশু মেলার মঞ্চে শিশুদের মেলা, অর্থাৎ শিশু প্রদর্শনী।
আর ক বিভাগের যে সমস্ত প্রতিযোগীরা এসেছে তাদের অভিভাবক অভিভাবিকার উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের মূল মঞ্চের সামনে যে আসন রয়েছে সেখানে আসন গ্রহণ করুন।
বাচ্চা বাচ্চা শিশুরা, ক বিভাগের শিশুরা এখন তাদের স্বাস্থ্য পরীক্ষা করাচ্ছে। রয়েছেন ঘাটাল মহকুমা হাসপাতালের চিকিৎসকরা।
আমাদের ক বিভাগের প্রতিযোগিতা শেষ হলেই আমরা খ বিভাগের প্রতিযোগিতা শুরু করব। এখানে পিছনে গ্রিন রুমে কেউ খ বিভাগে এখন আসবেন না, অহেতুক ভিড় বাড়াবেন না। অনুগ্রহ করে আমাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। খ বিভাগে যে সমস্ত শিশু অংশগ্রহণ করবে খ বিভাগের প্রতিযোগিতায়, অর্থাৎ 1 বছর একদিন থেকে 2 বছর পর্যন্ত যাদের বয়স, তারা কেউ গ্রিন রুমে এখন যাবেন না, অহেতুক
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে কলোড়া।
ওখানে ভিড় বাড়াবেন না।
বাচ্চার নাম কি?
আয়ুষ পাত্র।
আপনারা আমাদের মূল মঞ্চের সামনে যে আসন রয়েছে সেখানে অপেক্ষা করুন।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও বাবু, ওরকম করতে নেই, দিয়ে দাও,
তুমি নেবে এটা?
দিয়ে দাও।
কি বলছো বলো, নাম কি তোমার?
1/1/2025-এর মধ্যে
নাম কি?
বলো আয়ুষ, বলো আয়ুষ।
যাদের বয়স 1 বছরের মধ্যে, তারাই কেবলমাত্র গ্রিন রুমের পিছনে, ওখানে আমাদের
ও বলতে শেখেনি।
দাও দাও দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, কাঁদবে।
মূল মঞ্চের পিছনে গ্রিন রুমে চলে আসুন। আমাদের এরপরেই আমরা খ বিভাগের প্রতিযোগিতা শুরু করব।
আকর্ষণীয় হয় এবং খুব অনেক দূর দূরান্ত থেকে মায়েরা তাদের ছোট ছোট শিশুদের নিয়ে আমাদের এই প্রদর্শনীতে এসে উপস্থিত হন এবং আগ্রহের সঙ্গে উপস্থিত হন। সমস্ত কিছু আমাদের এখানে পরীক্ষা নিরীক্ষা করেন ডাক্তারবাবুরা এবং তাদের স্বাস্থ্যের উপর সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়। সমস্ত টিকাকরণ তাদের হয়েছে কিনা, তাদের আরও যে ছোটো ছোটো যে সমস্যাগুলো থাকে তার
আমার নাম দিলীপ মাইতি, আমি সাংস্কৃতিক কমিটির সদস্য। এখন কি হচ্ছে স্যার?
এখন আমাদের ঘাটাল উৎসব ও শিশু মেলা, এই ঘাটাল উৎসব ও শিশু মেলার যে ঐতিহ্যমণ্ডিত ঐতিহ্যবাহী শিশু প্রদর্শনী এবং শিশুর স্বাস্থ্য পরীক্ষা প্রতিযোগিতা চলছে। এখন ক বিভাগের প্রতিযোগিতা চলছে যাদের বয়স 0 থেকে 1 বছর পর্যন্ত, এবং খ বিভাগে যারা অংশগ্রহণ করবে তাদের বয়স 1 বছর একদিন থেকে 3 বছর পর্যন্ত।
মূলত কি হচ্ছে?
মূলত এখানে শিশুর স্বাস্থ্য পরীক্ষা চলছে এবং সেই সাথে শিশু জন্মগ্রহণের পর থেকে বিভিন্ন যে টিকাকরণ ব্যবস্থা রয়েছে সরকারি মাধ্যমে, সেই টিকাকরণ সম্পূর্ণ হয়েছে কিনা, পরপর সমস্ত ডোজ এবং বুস্টার ডোজ তারা নিয়েছে কিনা, সেই সমস্ত বিষয় দেখে এবং তাদের ওয়েট দেখে, তাদের স্বাস্থ্য দেখে বিচার করে এই প্রতিযোগিতা চলছে। এবং আমরা ঘোষণা রেখেছি সমস্ত শিশুকেই আমরা পুরস্কৃত করব। যে সমস্ত শিশুরা
বলে যান, বলে যান।
দ্বিতীয় তৃতীয় স্থানাধিকারীদের বিশেষ পুরস্কারে সম্মানিত করব। এছাড়াও প্রতিটি প্রতিযোগিতার জন্যে প্রতিটি প্রতিযোগী এটি পুরস্কার পাবে আমাদের এই উৎসব কমিটির পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম সমরেন্দ্রনাথ আদক। আমি এই বছর এই মেলায় সহসভাপতি ঘাটাল উৎসব ও শিশু মেলা।
আমাকে দিন। এখানে কারা শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করছে?
আমাদের ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালের দুজন ডাক্তারবাবু আছেন এবং আমাদের বিএমওইচ আছেন ঘাটালের, আছেন আমাদের পিতপুর সুপার স্পেশালিটি হসপিটালের।
কতজন প্রতিযোগী হয়েছে? ক বিভাগ, খ বিভাগ মিলে?
এখনও পর্যন্ত 200 জন নাম নথিভুক্ত করেছে টোটাল, আর নথিভুক্তর বাইরেও এখনও আছে যারা আসবে।
নথিভুক্তর বাইরেও আছে?
প্রত্যেককেই আমরা আমাদের এই ইনস্ট্যান্ট, হ্যাঁ, সবাইকে আমরা অংশগ্রহণ করাবো। এবং স্যার তো বললেন যে প্রত্যেকের জন্যেই পুরস্কার কিন্তু থাকছে। পুরস্কারের জন্য এটা বিষয় নয়, কিন্তু ছোট ছোট বাচ্চাদের হাইটের সঙ্গে ওয়েটটা ঠিকঠাক আছে কিনা, তাদের স্বাস্থ্য ঠিকঠাক আছে কিনা, এটাই আমাদের মূলত আজকের এই প্রদর্শনীর মূল বিষয়বস্তু।
যাদের নামে শিশু মেলা, সেই শিশুদেরই মেলা আজকে।
হ্যাঁ, একদম একদম শিশুদেরকে সামনে রেখেই যে শিশু মেলা শুরু হয়েছিল সেটাই আমাদের ভবিষ্যৎ, যেহেতু সেটাই চলছে।
আপনার নাম?
আমার নাম দিলীপ মাইতি, আমি সাংস্কৃতিক কমিটির সদস্য।
ক বিভাগে যদি কেউ এখানে উপস্থিত হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের মূল মঞ্চের পিছনে গ্রিন রুমে চলে আসুন। আমরা ক বিভাগের প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যেই শেষ করব। আর ক বিভাগ 1 বছর বয়স পর্যন্ত, 1/1/2025-এ যাদের বয়স 1 বছর, যদি কেউ এখানে উপস্থিত হয়ে থাকেন, আমরা ইনস্ট্যান্ট তাদের নাম নিয়ে নেব এবং তাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিয়ে দেব। আপনারা অহেতুক বাইরে ঘোরাঘুরি না করে সরাসরি আমাদের মূল মঞ্চের পিছনে গ্রিন রুমে চলে আসুন। আমরা ক বিভাগের প্রতিযোগিতা এখনই শেষ করব।
কোথা থেকে কে দেবে?
36তম বর্ষ ঘাটাল উৎসব ও শিশু মেলা চতুর্থ দিনে আমাদের চলছে শিশু প্রদর্শনী। আমরা পেয়েছি,
গ্রিন রুমে আছে? কি নাম তোমার?
মা, তোমার নামটা বলে দাও তো।
নাম কি?
নাম বলো, নাম বলো, নাম বলো।
নাম কি গো?
আমার নাম সৃজা।
সৃজা কি বলো?
আমরা এখন বরণ করে নিচ্ছি চিরঞ্জিত দাস,
সৃজা,
কোথায় এসছো?
আমাদের মেলা কমিটির অন্যতম কর্মকর্তা,
কোথায় এসেছো?
কোথায় এসছো তুমি?
তুমি কোথায় এসেছো বলো?
আমাদেরকে ভীষণভাবে উৎসাহিত করেন যারা আমরা
এখানে কোথায় বলে দাও।
ইয়ং আছি, প্রত্যেককেই উনি ভীষণভাবে উৎসাহিত করেন যাতে সবাই আমাদের এই
আপনি মা, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বৈশাখী চক্রবর্তী,
প্রাণবন্ত উৎসবে সবাই অংশগ্রহণ করতে পারে।
কোথা থেকে এসেছেন? বাড়ি কোথায়?
বাড়ি কুশপাতা।
এটা নিয়ে ক বছর হলো?
এই 3 বছর হয়নি এখনো।
আর ধন্যবাদ।
পরপর 3 বছর হয়ে গেছে।
আমরা এখন আমাদের
না, আগের বছর নাম মানে দেওয়া হয়েছিল, কিন্তু থাকিনি বাড়িতে আর কি।
এবছর প্রথম, এবছর প্রথম।
না, প্রথম বছর হয়েছিল।
এই প্রাণের উৎসবে এখন চলছে শিশু
এটা তাহলে লাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রদর্শনী, শিশুদের স্বাস্থ্য পরীক্ষা এবং সেই সঙ্গে তাদের সার্বিকভাবে যে বিকাশের বিষয়গুলি থাকে সেই বিষয়গুলি পরীক্ষা করে দেখা হচ্ছে যে সমস্ত বিষয়টি ঠিকঠাক আছে কিনা। উপস্থিত আছেন পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালের মাননীয় ডাক্তার শিশির দাস, শিশু রোগ বিশেষজ্ঞ। উপস্থিত আছেন ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালের শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার সৌগত চক্রবর্তী। উপস্থিত আছেন BMOH Shahidul Alam. আমাদের চলছে শিশু প্রদর্শনী। প্রায় ক এবং খ বিভাগ মিলিয়ে 200 জন শিশু এই প্রদর্শনীতে অংশগ্রহণ করছেন। প্রত্যেকটি শিশুর স্বাস্থ্য এবং উচ্চতার সঙ্গে তার ওজন ঠিকঠাক আছে কিনা সমস্ত বিষয়টি ডাক্তারবাবুরা পরীক্ষা করে দেখছেন। এটি শিশু তখনই সুস্থ থাকবে যদি তার হাইট এবং ওয়েট তার বয়সের সঙ্গে সাযুজ্য রেখে ঠিকঠাক থাকে। সেই বিষয়টি খেয়াল রেখে, কারণ এই শিশুরাই আমাদের আগামীর ভবিষ্যৎ, আমাদের কে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই শিশুদেরই আমাদের প্রয়োজন। এই শিশুদেরকে সামনে রেখেই এবার আমাদের চলছে 36তম ঘাটাল উৎসব ও শিশু মেলায় সেই শিশুদের শৈশবকে ফিরে দেখা এবং ফিরে পাওয়ার উৎসবে আজকে সবাই মেতে উঠেছেন শিশু প্রদর্শনীতে।
নাম কি গো তোমার? নাম কি? তুমি বাবা নাকি?
হ্যাঁ বাবা,
বয়স কত?
4 মাস প্লাস।
বাড়ি কোথায়?
বাড়ি ঘাটাল।
ওর নাম কি?
অর্ণিকা।
আর আপনার নাম?
অমিত সাহা।
প্রথম বছর? এতে লাইভ হচ্ছে, দেখে নেবেন।
বিশেষ ঘোষণা, আমি ইতিমধ্যেই ঘোষণাটি রেখেছি, কোন শিশু যাতে হতাশ না হয় তার জন্য কিন্তু প্রত্যেক শিশুর জন্যই আমাদের বিশেষ পুরস্কারের ব্যবস্থা থাকে। আপনারা আগামীকাল বা পরশুর মধ্যেই এই বিশেষ পুরস্কার আমাদের মেলা কমিটির অফিস থেকে সংগ্রহ করে নেবেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিটি বিভাগে তো অবশ্যই তাদের পুরস্কার থাকছে, সেই সাথে কিন্তু সমস্ত শিশু যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে ক বিভাগ এবং খ বিভাগে, তাদের প্রত্যেকের জন্যই বিশেষ পুরস্কারের ব্যবস্থা থাকছে।
কতজন প্রতিযোগী হয়েছে আজকে?
এদিকে
আজকে কতজন প্রতিযোগী?
আজ প্রায় 200 থেকে 300 প্রতি বছর হয়, এবছর হয়তো আরও বাড়তে পারে।
প্রায় 200-র বেশি হবে।
শিশু স্বাস্থ্য পরীক্ষা ও শিশু মান নির্ণয় শুরু হয়েছে সকাল 10টা থেকে এবং 0 থেকে 1 বছর পর্যন্ত ক বিভাগের ফার্স্ট সেকেন্ড থার্ডকে পুরস্কৃত করা হবে। খ বিভাগে এক বছর একদিন থেকে 3 বছর পর্যন্ত খ বিভাগের ফার্স্ট সেকেন্ড থার্ডকে পুরস্কৃত করা হবে এবং সমস্ত শিশুদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
ক বিভাগ আজ মনে হচ্ছে কেউ নেই।
আজকে শিশু স্বাস্থ্য পরীক্ষা শিশু মান নির্ণয় উপস্থিত আছেন doctor Shishir Das, child specialist, Panskura super হাসপাতাল, ডক্টর সৌগত চক্রবর্তী, শিশুরোগ বিশেষজ্ঞ, ঘাটাল মহকুমা হাসপাতাল, ডক্টর শহীদুল আলম, BOH, Ghatal block.
যদি কেউ ক বিভাগের প্রতিযোগী এসে থাকে, অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে বলবো, ক বিভাগের যদি কেউ উপস্থিত হয়ে থাকে তাহলে আমরা
আমি পঞ্চানন মণ্ডল, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, ঘাটাল পঞ্চায়েত সমিতি এবং সহসভাপতি ঘাটাল উৎসব ও শিশু মেলা 2025।
খ বিভাগ,
ধন্যবাদ।
হাওড়া থেকে আসছি, একটা এক্সট্রা কভারেজ দিয়ে দিলাম।
তাই
আচ্ছা, ক বিভাগের প্রতিযোগিতা আমরা শেষ করলাম, এখনই আমরা শুরু করছি খ বিভাগের
হাওড়া থেকে এসছেন?
আমরা হাওড়া ধুলাগড় থেকে এসেছি।
প্রতিযোগিতা।
কি করে জানলেন?
এখানে অ্যাকচুয়ালি আমার শ্বশুর বাড়ি,
ঘাটাল উৎসব ও শিশু মেলায়
হ্যাঁ,
তো ওনারা খবর দিয়েছিলেন যে প্রতি বছর অনুষ্ঠানটা হয়।
আমাদের আজকের দিনের যে ঐতিহ্যমণ্ডিত ঐতিহ্যবাহী শিশু
তো আমার মেয়ের এখন 7 মাস বয়স, সেই জন্য আমরা কালকে এসেছি, এখানে এসেছি। আজকে অনুষ্ঠানে সকাল 9টার সময় চলে এসেছি, 9টা
বাহ।
প্রদর্শনী
আপনার নাম?
থেকে বসে আছি। আমার নাম বিনয় ঘোড়া, মেয়ের নাম প্রীতিকা ঘোড়া,
ও শিশু স্বাস্থ্য পরীক্ষা প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা
মিসেসের নাম?
অনুপমা ঘোড়া।
চলছে।
কি করেন আপনি?
আমি টেকনিক্যাল এডুকেশন গভর্নমেন্টের পলিটেকনিকের প্রফেসর।
এখন শুরু হচ্ছে খ বিভাগের প্রতিযোগিতা।
কেমন লাগছে?
দারুণ লাগছে।
এরকম প্রতিযোগিতা কোথাও দেখেছেন? এরকম
না না না, এটা ফার্স্ট টাইম আমরা জয়েন করলাম।
আজকের এই প্রতিযোগিতায়
খুবই ভালো, খুবই ভালো ব্যবস্থাপনা।
মানে ঘাটালে এরকম হয়?
যে সমস্ত ডাক্তার বাবুগণ
হ্যাঁ,
ঘাটালে বাইরে কোথাও দেখেছেন এরকম?
আমাদের মধ্যে উপস্থিত আছেন, doctor Shishir Das,
না না না, ঘাটালের বাইরেও না।
ওরও খুব ভালো লাগছে,
child
হ্যাঁ,
আমাদেরও খুব ভালো লাগে।
specialist,
ও খুব খুব অ্যাক্টিভ হয়ে
ও এসে থেকেই অ্যাক্টিভ হয়ে আছে, ওই
Panskura super speciality
গেছে। সব
আপনার ফোনটা
hospital
বাচ্চারা যে আছে তাদের সাথেও খেলছে, ছোট ছোট
খেলবে,
উপস্থিত আছেন
বাচ্চারা।
কথা বলে, আসছে।
doctor Saugata Chakraborty, child specialist, Ghatal.